আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ৩০ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে স্টেট ডিফেন্সের শুনানির জন্য বুধবার দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। ট্রাইব্যুনালে আজ গ্রেফতার ৩ আসামির পক্ষে শুনানি হয়। এর মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মোহাম্মদ শরীফুল ইসলামের হয়ে লড়েন আইনজীবী আমিনুল গনি টিটো। সকালে এই মামলার ৬ আসামিকে কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ।
আজকে আবু সাঈদের মামলার তদন্তকারী কর্মকর্তা থরো ইনভেস্টিগেশন করেছেন। ইনভেস্টিগেশন করার পর রিপোর্ট দাখিল করেছেন। সেই ইনভেস্টিগেশনের রিপোর্টের উপর ভিত্তি করে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি। আমাদের ভিডিও ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, সিডিআর আছে, আমাদের কাছে যথেষ্ট ডকুমেন্ট আছে।